হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। চিংড়ি এনেছি বাজার দিয়ে, আর এখানে পালং শাক কেটে ভালো করে কষলে কষলে ধুয়ে নিয়েছি, কারণ পালং শাকে এখনও বড্ড মাটি থাকে। আর এখানে সব রকম সবজি কেটে ধুয়ে নিয়েছি, মূলো, শিম, বেগুন, আলু, কাঁচা লঙ্কা সব কেটে ধুয়ে রেখেছি। এবার চিংড়িটাও এরমভাবে বেছে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। নিয়ে চিংড়িটাকে আমি লাল লাল করে ভেজে নেব। ভেজে তুলে নিয়েছি। এবার ওই কড়ার মধ্যেই দিয়ে দেব একটু পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সব সবজি তুলে দেব। দিয়ে ভালো করে লাল লাল করে একটু ভেজে নেবো। খানিকক্ষণ ভাজার পরে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী নুন দিয়ে একটু নেড়ে নিয়ে তারপর মশলা দিয়ে দেবো এক চামচ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। সব দিয়ে ভালো করে কষে কষতে হবে যাতে সবজির ভিতরে মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়। অনেকে পালং শাক দিয়েও মশলা দেয়, কিন্তু তাতে সবজির ভিতর ঢোকে না, তাই আমি আগে থেকে দিয়ে দিই। এবারে আমি পালং শাকগুলো তুলে দিচ্ছি। এত পালং শাক আর সবজি কড়াই ধরছে না, কিন্তু লাস্টে একদম কড়ার খোলে পড়ে যায়। তুলে দিলাম, দিয়ে আস্তে করে নেড়ে দিয়ে একটা থালা ঢাকা দিয়ে দিলাম। দিয়ে দিলে আবার কিছুক্ষণ পরে খুলেছি, দেখুন অর্ধেক কমে গেছে। আবার কিছুক্ষণ পরে খুললে দেখবেন অনেকটা কমে গেছে। এইরমভাবেই পালং শাকটা সবজির সঙ্গে পুরো মিশেই যায়। অনেকটা কমে গেছে, আমার প্রায় অর্ধেক হয়ে গেছে। এবার নেড়ে চেড়ে এবারে এর উপরে আমি চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। শীতের সিজনে চিংড়ি মাছ দিয়ে পালং শাক খেতে খুব সুন্দর লাগে। চিংড়ি দিলাম, পালং শাক আমার আর জল দিইনি, কিন্তু ওই জলেই আমার আলু মূলো সব সিদ্ধ হয়ে গেছে। আর কত তলায় জলও আছে। নেড়ে চেড়ে একটু ঢেকে দিলেই আমার পালং শাক রেডি হয়ে যাবে। নামাবার আগে একটু স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম এক চামচের মতো। আর এই রসও আমার শুকিয়ে এসছে প্রায়, পালং শাক আমার প্রায় রেডি হয়ে এসছে। তা বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ আমার ভিডিওতে লাইক করবেন আর অনেক অনেক শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তা আমার পালং শাক রেডি হয়ে গেছে। এবারে আমি পালং শাকটা নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, একদম একটুখানি হয়ে গেছে অত পালং শাক সবজি, আর খেতেও দুর্ধর্ষ হয়েছিল। যাই হোক, আজ আসি বন্ধুরা, ভালো থাকবেন, টাটা।